আজকে ব্লগটা শুরু করতে একটু পরিমাণে লেট হয়ে গেছে। দেখো পুজো দেওয়া কিন্তু কমপ্লিট, তারপরেই কিন্তু আমি ব্লগটা শুরু করেছি। আসলে কি বলতো, সকাল থেকে শুরু করতে পারিনি ব্লগটা।
কি করছো সোনা?
আমি টিফিন বানাচ্ছি।
টিফিন বানাচ্ছো? Good morning.
Good morning.
এদিকে তাকাও, এটা কি স্কুলের টিফিন তোমার? কি আছে? ডোনার নাকি এটা? এটা কি চকোপাই? চকোপাই, আচ্ছা চকোপাই। এটা এটা ডোনার না, এটা চকোপাই। আর কি চিপস, এইগুলা নিয়ে যাবা টিফিনে? হ্যাঁ, আপনি কি করছেন?
এই যে কাজ করছি একটু।
কাজ চলছে মোবাইলে।
আমি একবার খাবো।
সকাল থেকে উঠে এই কাজ চালু।
আর পিছনে এইটা কেউ দেখবে না, এটা একটু আমার কি বলে ওই হাঁড়ি ধরার, কড়াই ধরার এই সমস্ত।
এদিকে দেখো সোনাকেও স্নান করে একদম রেডি করিয়েছি। স্কুলের টাইম কিন্তু মোটামুটি হয়ে গেছে, তো এখন চুলটা বাঁধবো আর ক্রিমটা দিয়ে দেবো, তারপর সোনা বেরিয়ে পড়বে স্কুলের দিকে।
হচ্ছে চুলটা বাঁধবে। চলো শোনা, চলো তাড়াতাড়ি করো, আমি দিচ্ছি।
তবে গালটা গাল।
এদিকে সোনা একা একা ক্রিম দিচ্ছিল আর বলছিল, মা ঠান্ডা দিন একটু বেশি বেশি করে ক্রিম দিতে হবে, না হলে কিন্তু গাল ফেটে যাবে। ভাবো একবার। স্কুলে পাঠিয়ে তারপর দেখো আমি করে নিলাম কয়েকটা গরম গরম ফুলকো ফুলকো রুটি। দেখো সোনাকে কিন্তু আজকে আমি ফেনা ভাতে খাইয়েছিলাম, যেটা খেতে সোনা সকালবেলা অনেকটাই ভালোবাসে বাটার দিয়ে, তো সেটা খেয়ে কিন্তু সোনা বেরিয়ে গেছে। আর তোমরা তো দেখতে পারলে টিফিনে কিন্তু আজকে ওর একটা কেক নিয়েছে, তারপর হচ্ছে চিপস নিয়েছে, সেটাই ও নাকি আজকে স্কুলে টিফিনে খাবে। তো এদিকে আমি রুটিগুলো করছিলাম, প্রত্যেকটা রুটি কিন্তু খুব সুন্দরভাবে একদম ফুলকো ফুলকো করে কিন্তু ফুলে যাচ্ছিল।
দেখো তো, দেখো আজকে সকালের ব্রেকফাস্টে কি ঘুগনি, ডিম সেদ্ধ, কলা, আর এই যে দেখো এদিকে হচ্ছে গরম গরম ফুলকো ফুলকো রুটি। আজকে সকালবেলার খাওয়া এইটাই। প্রত্যেকটা রুটি একদম নরম তুলতুলা। এই যে ঘুগনি থালা একদম রেডি সকালবেলার। কেমন লাগলো? কেসা লাগা মেরে মজা।
আর ঠান্ডা যবের থেকে পড়েছে তবের থেকে কিন্তু শুরু হয়ে গেছে আমার নাকটা না সর্দি কিন্তু একদমই কমছে না। তারপর যাই হোক খাওয়া দাওয়া করে লেগে পড়লাম। এই যে আজকে খুবই একটা স্পেশাল রেসিপি করব, সেটা হলো মূলার ঘন্ট। বরমশাই আমাকে অর্ডার করেছে তুমি আজকে মূলার ঘন্ট করবে, তো দেখো আজকে আমি সেটাই করিয়েছি। এই যে স্পেশাল মূলার ঘন্ট, মূলার ঘন্ট বা বলতে পারো মূলা ভাজা। তো এখানে আমি ফোড়নে দিয়েছিলাম একটা শুকনো লঙ্কা, তারপর হচ্ছে কালো জিরে ফোড়ন, তারপর এই যে মূলাগুলো একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছিলাম, নিয়ে দেখো দিয়েছিলাম দুইটা হচ্ছে কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়ে নামার শেষে একটুখানি দিয়েছিলাম চিনি, তাহলে কিন্তু খেতে একদম দারুণ লাগে। রেডি হয়ে গেছে আমার সমস্ত রান্না। তো রান্না করতে করতে দেখো কিন্তু গ্যাস শেষ হয়ে গেছে। এগুলো কি ভালো লাগে বলো? কাজের মধ্যে যদি আরও দেরি হয়ে যায় তাহলে কেমন লাগে ব্যাপারটা। তো যাই হোক, কিছুক্ষণ বসে থাকার পরে দেখো বরমশাই সিলিন্ডারটা লাগিয়ে দিয়ে গেল। তারপর আবার রান্না বসিয়ে দিলাম। আজকের রেসিপিতে হচ্ছে দু রকমের মূলা, মূলার ঘন্ট, মূলা শাক ভাজা, আর এই যে
তো দেখো দুধের থেকে দুধের সরটা নিয়ে নিলাম। এই যে দুধ জাল করে রেখেছিলাম, তো এই যে সরটা নিয়েছি, বেশি নিয়ে নি, জাস্ট অল্পটুকুই নিয়েছি, অল্প পরিমাণে, এইটুকুই হয়ে যাবে। চলো।
লা লা লে কি করছো?
অনেকদিনই তো মাখছিলাম।
হুম, এটা মাখা, এটা মাখা ভালো তো, দুধের সর।
কেন?
হুম, তুমি যখন বড় হবে।
এটা অনেকদিন মাখছি, আমি তখন ছোট ছিলাম, এত ছোট নয়, এত ছোট নয়, একটু বড় হয়ে,
হুম হুম সোনা বলছে আমি অনেকদিন মেখেছি যখন ও একদম এত ছোট ছিল, তাই তো?
এত ছোট নয়, একটু
ওই যে এত ছোট, জানো না তোমরা, একটু ছোট।
এই
তো এই যে এখন চা খাবো। এটা হচ্ছে জিগজ্যাগ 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 বিস্কিট। তো এই হ্যাঁ জিগজ্যাগ বিস্কিট, এটা সবেমাত্র নিয়ে আসলো চায়ের সাথে।
দেখি একটু।
আর ওদিকে সোনা ওইদিকে লিখছে। তো আর এই যে এটা দিছি না, এটা দেখেই সোনা বলতেছে আমাকে নাকি ভূতের মতো লাগতেছিল, তখন বলছিল। ওই দেখো আবার মাথা এরকম করে, আমাকে কি ভূতের মতো লাগে? না খাও, চা খাও। তো চলো টাটা সবাইকে, আমরা এখন ঝটপট করে চাটা খেয়ে নিই।